শুভ সকাল, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন? এটি হচ্ছে আমাদের বোরো ধানের জলা, আর অল্প কিছুদিন পরে এখানে পানি চলে আসবে। এখানে ধান চাষ করা হয়েছিল এবং পাশের জমিগুলোতে আপনারা দেখতেছেন ধান কেটে রেখেছে এবং কিছু জমিতে এখনও ধান রয়েছে। তো যাই হোক, বছরের সবচাইতে বড় আবাদ বোরো ধান কিন্তু প্রায় আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাচ্ছে কাটা। আমাদের এদিকে যদি বলা চলে প্রায় 70% কাটা শেষ, 30% জমিতে এখনও ধান রয়েছে। এবারে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অন্যান্য বারের মতো ভালো এবং ধানও বেশ ভালো হয়েছে আমাদের অঞ্চলে। কারণ ধান যখন কায়স্থ অবস্থায় ছিল সে সময় অধিক পরিমাণে থেমে থেমে বৃষ্টি হয়েছে, যার কারণে ফলনও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবং এই সময়টায় বিশেষ করে তাপদাহ বা খরা যেটি বলেন, এটিও কৃষকের জন্য বিশেষ একটি সুবিধা এবং স্বস্তির কারণ। যদিও অনেক কাঠফাটা রোদ পড়ে, গরম হয়, তারপরেও কৃষকের জন্য এই গ্যাপটি, বিশেষ করে বৃষ্টির এই গ্যাপটি অনেক সুখনীয়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।